নতুন বছর এসে পড়ল, দুই হাজার চব্বিশ শেষ, দুই হাজার পঁচিশ সালে আমরা এসে পড়েছি। বছর পাল্টালো, ক্যালেন্ডার পাল্টালো, জীবনের অনেক চড়াই উতরাই পার হয়ে আসলাম। অনেকের সাথে খারাপ ব্যবহার করেছি, অনেকের মনে কষ্ট দিয়েছি, অনেককে ব্যথা দিয়েছি, কটু কথা বলে অনেকের মন খারাপ করে দিয়েছি। ক্যালেন্ডার পাল্টাচ্ছে, বছর পাল্টাচ্ছে, কিন্তু আমি পাল্টাবো না। তাই দুই হাজার পঁচিশেও আমার থেকে এই ব্যবহার পাওয়ার জন্য আপনারা সবাই তৈরি থাকবেন। বাই, দু হাজার চব্বিশ।